মাধ্যমিক ইংরেজি পরীক্ষাতে প্রায় পুরোটাই আনসিন থাকে। হিসেব করে দেখেছো? সিন অংশ বাদ দিলে, যেটা আনসিন প্যাসেজ ধরে নিতে হবে এটা তোমাদের পড়া নেই। তারপর থাকছে গ্রামার, যেটা কমনের কোনো ব্যাপার নেই, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করলে তবে তোমরা লিখতে পারবে। তারপর থাকছে রাইটিং, সেগুলোর ক্ষেত্রেও কি আসবে আমরা কেউ জানি না। হিসেব করলে দেখা যাচ্ছে অন্য সাবজেক্টে যেমন টেক্সট বই থেকেই ম্যাক্সিমাম প্রশ্ন হয়, ইংরেজির ক্ষেত্রে টেক্সট বই থেকে খুব অল্প প্রশ্ন, বাকিটা কিন্তু পুরোটাই আনসিন। কাজেই ইংরেজি পরীক্ষা নিয়ে একটা ভয়ভীতির জায়গা তোমাদের রয়ে যায়। আজকের এই ভিডিওতে আমরা আবারও সঙ্গে পেয়ে গেছি অচিন্ত স্যারকে। স্যার তোমাদের বুঝিয়ে বলে দেবেন যে এবছর ইংরেজির জন্য টেক্সট বা রাইটিং কোন কোন অংশ গুরুত্বপূর্ণ। তবে সাজেশন শুরুর আগে, বিশেষ করে ইংরেজি সাজেশন শুরুর আগে বিধিসম্মত সতর্কীকরণ। স্বাভাবিকভাবে আমরা জানি গত বছর যেটা যেটা এসে যায় সেই সিন অংশ থেকে প্রশ্ন হয় না, যে যে রাইটিং এসে যায় সেই সেই রাইটিং পরের বার রিপিট করে না। কিন্তু এই ঘটনার ব্যতিক্রমও কিন্তু আমরা একাধিকবার দেখেছি। যেমন রিপোর্ট রাইটিং গতবার আসবে না এটা সবাই জানতো, কারণ তার আগের বছর এটা এসে গিয়েছিল, অথচ পরপর দুবার রিপোর্ট রাইটিং এসেছে। তাই এগুলো প্রেডিক্ট করা কিন্তু যথেষ্ট কঠিন। তবে স্যার মূলত যেটা ট্রেন্ড সেই অনুযায়ী কোন গদ্য কোন পদ্য গুরুত্বপূর্ণ, কোন কোন রাইটিং গুরুত্বপূর্ণ, সেগুলো তোমাদের আজকের ভিডিওতে বলে দিচ্ছি। রাইটিংয়ের ক্ষেত্রে একটা চরম সত্যি কথা হলো, তুমি কমন পাবে না এটা ধরে নিয়ে তোমাকে পরীক্ষা দিতে যেতে হবে। যদি মিলে যায় সেটা ওই কাকতালীয়ভাবে মিলে যেতে পারে। রাইটিংয়ে কিন্তু ফরম্যাট বা ধরনটা তোমাকে শিখতে হবে, হুবহু লেখা কমন নাও পেতে পারো। এক বছর বায়োগ্রাফিতে বিরাট কোহলির বায়োগ্রাফি এসেছিল, পশ্চিমবঙ্গের 99% স্টুডেন্ট কিন্তু, 99 কি তার বেশি শতাংশ স্টুডেন্ট কিন্তু এই বায়োগ্রাফিটা সে বছর করেইনি, তারা ভাবতেই পারেনি এটা আসতে পারে, অথচ এসেছিল। কিন্তু ওই ফরম্যাট বা ধরন জানা ছিল বলে তারা লিখে আসতে পেরেছে। এই রকম রাইটিংয়ের ক্ষেত্রে স্যার যেগুলো বলছেন এগুলোই আসবে, এর বাইরে কিছু আসবে না, আমরা একবারও বলছি না। সব কিছু আজকের ভিডিওতে যা যা বলা হচ্ছে এর বাইরে থেকেও সব কিছু আসতে পারে, তবে প্রবণতার নিরিখে এগুলো গুরুত্বপূর্ণ। ভিডিও শুরুতে যথারীতি সেই আবদারটাই করব, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমার যদি মনে হয় এই সাজেশনের সঙ্গে আর কিছু রাইটিং বা আর অন্য কোনো অংশ যোগ করা লাগতো, সেটা কমেন্টে লিখে দাও যে এই এই রাইটিং আমাদের স্যারেরা বলেছেন, আমার মনে হচ্ছে এটা এটা গুরুত্বপূর্ণ, যাতে তোমার কমেন্ট পড়েও অন্যরা সাজেশন সম্পর্কে একটা ধারণা পেতে পারে।
ইংরাজিতে দুর্বল অথবা ইংরাজিতে তুমি খুব পারদর্শী, তবে আজকের ভিডিওটা তোমার জন্য ভীষণ ভীষণ উপকারী হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি একদম লাস্ট মোমেন্ট সাজেশন তোমাকে দিতে চলেছি। তোমরা জানো ইংরেজির বিশেষ করে রাইটিংয়ের ক্ষেত্রে 100% সাজেশন হয়তো কখনো মেলে না, তবে আমি যে সাজেশনটা করব তোমার অনেক উপকারে লাগতে পারে। তোমার হাই স্কোরের ক্ষেত্রে এই ভিডিওটি ভীষণ প্রয়োজনীয় একটি ভিডিও হতে পারে, তাই একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। প্রথমে আসি আমি প্রোজ অংশে। প্রোজ অংশে এবার যে টপিকটি একদম হট লিস্টে রয়েছে সেটা হচ্ছে the passing away of Bapu. I hope এই টপিকটি তোমরা প্রশ্নপত্র খুললেই দেখবে হয়তো এটাই তোমার সিন টপিকে চলে এসছে। আর এটা যদি স্কিপ করে তাহলে আওয়ার রান অ্যাওয়ে কাইট, একটা মিষ্টি গল্প, সম্পর্কের গল্প, রিলেশনের গল্প, তোমাদের ভীষণ প্রিয় একটা গল্প, এই গল্পটি তোমাদের আসতে চলেছে। এই দুটোর মধ্যে একটা থাকবে ই, তবে যেহেতু সাবজেক্টটা ইংলিশ, তাই যদি বাই চান্স এটা স্কিপ করে যায় তাহলে মন খারাপ করো না, তোমার আর যে দুটো টপিক রয়েছে তুমি জাস্ট একটু চোখ বুলিয়ে যাও। এবার আসি আমার পোয়েমের ক্ষেত্রে। পোয়েমের ক্ষেত্রে আমি যে পোয়েমটি বলবো সেই পোয়েমটি আসতে চলেছে। কোনটা? The snail. The snail এবার ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, এবং সেই সঙ্গে আর একটা নাম্বার 2-তে রয়েছে ফেবেল। তাহলে ফেবেল এবং স্নেইল এই দুটো কবিতার মধ্য থেকে তুমি একটা পেতে চলেছ। খুব ভালো করে এর কোয়েশ্চেন আনসারগুলো করে যেও, এমসিকিউ পার্টটা ভালো করে দেখে যেও, ট্রু ফলস কি ধরনের আসতে পারে সেটা দেখে যেও। আর প্রোজের ক্ষেত্রে আমি একটু আগে বলেই দিলাম। এইবার আসি আনসিনের ক্ষেত্রে। তাহলে আনসিনের ক্ষেত্রে একটা সম্পূর্ণ ট্রিক এর ভিডিও রয়েছে, যদি না দেখে থাকো তাহলে ভিডিওটা দেখে নিও। এইবার আসি রাইটিংয়ে। রাইটিংয়ের ক্ষেত্রে তোমরা জানো West Bengal board of secondary এডুকেশনের রাইটিং পার্টটা কিন্তু খুব আনপ্রেডিক্টেবল। সেখানে কোন টপিক আসবে, টোটাল আমাদের 9টা রাইটিং টপিক আছে, তার মধ্যে যে কোনো 3টে টপিক আসবে এবং সেই 3টে টপিকই তোমাকে লিখতে হবে। এখানে কোনো অরের জায়গা নেই। যেহেতু অরের কোনো জায়গা নেই, অতএব তোমার প্রিপারেশনটা হবে সেই লেভেলের, অর্জুনের মৎস্য শিকার করার মতো। তাহলে তোমাকে টার্গেট রাখতে হবে ঠিক জায়গাটায়, ঠিক টপিকটায়, যে এই টপিকটা আমি খুব ভালো করে প্রিপারেশন নেব যাতে সেখান থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসলে আমি পারফর্ম করতে পারি।
চলো তাহলে শুরু করা যাক। প্রথমে স্টোরি, স্টোরি রাইটিং একদম হট টপিক এবার স্টোরি রাইটিং। তাহলে কি ধরনের স্টোরি আসতে পারে? স্টোরি আসতে পারে অ্যানিম্যাল টু অ্যানিম্যাল স্টোরি আসতে পারে, অ্যানিম্যাল টু ম্যান স্টোরি আসতে পারে, ম্যান টু ম্যান। চলো আমি কিছু এক্সাম্পল তোমাকে বলে দিই। অ্যানিম্যাল টু অ্যানিম্যাল যেমন খুব ইম্পর্টেন্ট একটা স্টোরি আমি বলে দিই, the crow and the fox, খুব important story animal to animal. তারপর the dog and the shadow, animal to animal নয়, animal to object. The farmer and his wonderful goose, এটাও অ্যানিম্যাল টু ম্যান, ভীষণ ইম্পর্টেন্ট স্টোরি। তারপর একটা story rat and the lion, the mouse and the lion, বা র্যাট আর মাউস যেটাই আসে, এটা অ্যানিম্যাল টু অ্যানিম্যাল, ভীষণ important story. Two friends and bear, কিছু বছর আগে এসেছিল, যদি রিপিট করে ফেলে তাহলে এই ধরনের স্টোরি আসতে পারে। তো স্টোরিটা খুব ভালো করে তুমি প্রিপারেশন নিও। দ্বিতীয় যে টপিকটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নোটিশ। নোটিশ তোমাকে টোটাল ফরম্যাটটা রেডি করে যেতে হবে, যে কোনো ধরনের নোটিশ এলে তোমাকে লিখতে হবে। অলওয়েজ তুমি ট্রাই করবে রিলেটেড টু স্কুল, কারণ এটা যে কোনো অর্গানাইজেশনের নোটিশ হতে পারে, এটা এডুকেশনাল অর্গানাইজেশন হতে পারে, এটা ক্লাব হতে পারে, সোসাইটি হতে পারে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে নোটিশটা কিন্তু এডুকেশনাল অর্গানাইজেশনের ক্ষেত্রে আসে। আমি তোমাদের একটা নোটিশের ফরম্যাট শেয়ার করে দেব। যে কোনো ধরনের নোটিশ এলে সেই নোটিশের ফরম্যাটটা লিখে এলে ফুল মার্কস তুমি পাবে। তারপর আসি লেটারে। তাহলে এক নম্বর টপিকে আমি বলেছি স্টোরি, দুই নম্বরে বলেছি নোটিশ, তিন নম্বরে আমি আসছি লেটার। তবে হ্যাঁ, এখানে একটা কথা অবশ্যই রয়েছে, লেটার স্যার কোন ধরনের লেটার? অবশ্যই তোমাদের লেটারটা এবার পার্সোনাল লেটার আসতে চলেছে। তাহলে পার্সোনাল লেটার নিয়ে যখন আমি আলোচনা করব, লেটারের একটা পার্টিকুলার ফরম্যাট আছে, তোমরা সেই ফরম্যাটের লেটার লিখবে। তবে মজার কথা যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা হলো, আমি এই লেটারের যে মধ্যবর্তী অংশটা, অর্থাৎ যে বডি পার্ট অফ লেটার, সেই জায়গায় তুমি কিছু প্যারাগ্রাফ পড়ে যাবে, তাহলে তোমার 4 নাম্বার টপিক যেটা প্যারাগ্রাফের কথা আমি বলবো, সেই প্যারাগ্রাফগুলো যেমন তোমার রেডি হয়ে যাবে, সেই সঙ্গে সঙ্গে লেটারের জন্য তোমার রেডি হয়ে যাবে। তাহলে তুমি পড়বে সেই পার্টিকুলার টপিকের প্যারাগ্রাফ এবং পার্সোনাল লেটারে যেটা তোমার কাজ হবে, তুমি বডি পার্ট অফ the লেটারে সেই বিষয়টাই তুমি উপস্থাপন করবে। তাহলে কি কি টপিক আমি তোমাকে রেডি করতে বলবো?
যেগুলো তোমার হেল্পফুল হবে লেটারের ক্ষেত্রে, পার্সোনাল লেটারের ক্ষেত্রে। আমি ধরে নিলাম এবার এডিটোরিয়াল লেটার আসবে না, যদি তবু এডিটোরিয়াল লেটার আসে সেই পার্টিকুলার ফরম্যাট এডিটোরিয়াল লেটার তুমি লিখবে আর মধ্যেখানে এই বিষয়টাই তুলে দেবে। প্যারাগ্রাফের এবং পার্সোনাল লেটারের বডি পার্টটা নিয়ে আলোচনা করি, কি কি ধরনের আসতে পারে। Write a letter to your friend about the importance of technology in education. তাহলে এটা কিন্তু খুব important topic, not only for your personal letter but also for your paragraph. Okay, next, importance of spoken English অথবা how to improve your spoken English, necessity of online class, ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ গুরুত্বপূর্ণ। Importance of reading newspaper. Suppose এরকম একটা কোশ্চেন এলো, write a letter to your brother or to your sister advising him to read newspaper daily. এটা প্যারাগ্রাফে আসতে পারে, আবার লেটার, এটা লেটারের টপিক, কিন্তু যদি দিয়ে দেয় importance of reading newspaper, তার topic is the almost same. তারপর ভীষণ গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্স অফ পাবলিক লাইব্রেরি অথবা improvement of school library in your school. Write a letter to the principal of school. এটা পার্সোনাল লেটার নয়, তবে টপিকটা কিন্তু এই তোমার প্যারাগ্রাফ পড়লে এই টপিকটাও তোমার এর মধ্যে অ্যাডজাস্ট হয়ে যেতে পারে। তারপর প্যারাগ্রাফের কিছু কথা বলবো যেটা তোমার পার্সোনাল লেটারও কাজে আসবে, যেমন ইওর কিছু মানে ফেভারিট টপিক, যেমন your favourite games and sports, your favourite story book, your hobby, মানে তোমার your hobby. Paragraph পড়বে কিন্তু এটা লেটারেও কাজে এসে যাবে। তারপর আর একটা টপ বিষয় আমি বলবো পার্সোনাল লেটারের ক্ষেত্রে, necessity of extra class R online counselling for board exam. Write a letter to the principal of your school অথবা to headmaster of your school. এটা আবার বলছি, এটা পার্সোনাল লেটার টপিক নয়, তবে এটা খুব ইম্পর্টেন্ট টপিক যেটা তোমার অফিসিয়াল লেটারের মধ্যে আসতে পারে। সেটা online counselling for upcoming board exam, কিভাবে বোর্ড এক্সামের ভীতি কাটাবে তার জন্য একটা অনলাইন ক্লাসের ব্যবস্থা করা। তারপর merits and demerits of online classes, এটা প্যারাগ্রাফের অংশ, কিন্তু এটা পার্সোনাল লেটারেও কাজে আসতে পারে। A place you have visited recently, এক্ষেত্রে বুক ফেয়ারও চলে আসতে পারে। A place you have visited recently, তাহলে a place you have visited, সেখানে a book fair you have visited recently, তাহলে প্যারাগ্রাফেও কাজ হবে, পার্সোনাল লেটারেও কাজ হবে। আর প্যারাগ্রাফের ক্ষেত্রে বলি global warming, save tree, save earth, pollution, এই বিষয়গুলো তোমার থাকছে প্যারাগ্রাফে। আর প্যারাগ্রাফের এই যে টপিকগুলো আমি বলে দিলাম, এই টপিকগুলো করে গেলে তোমার পার্সোনাল লেটার বডি পার্টটাও তুমি একদম খুব সহজে করে ফেলতে পারবে। ইংরেজি রাইটিংয়ের ক্ষেত্রে যারা কোনো রিস্ক নিতে চাইছো না, যারা মনে করছো যে না আমাকে সম্পূর্ণ 30 আউট অফ 30 পেতে হবে, তাদের জন্য আমি আর দুটো টপিক বলে দেব। সেই টপিক দুটো খানিকটা আমাদের সেই হারিয়ে যাওয়া ভোলার মতো, যে অনেক দিন পরে হঠাৎ দেখা যদি চলে আসে। একটা প্রসেসিং, তোমরা জানো প্রসেসিংটা খুব সহজ একটা টপিক, অনেকদিন আসে না এই টপিকটি, যদি চলে আসে তাই প্রসেসিংটা দেখে যাও। যাদের ইংরেজিতে 30-এ 30 পেতে হবে রাইটিং সেকশানে তারা। আর বায়োগ্রাফি, বায়োগ্রাফি খুব সহজ একটা টপিক, ফরম্যাটে লেখা যায়, বায়োগ্রাফিটা তোমরা দেখে যাও। তাহলে ইংরেজিতে আমি আর একবার খুব সংক্ষেপে যদি বলি তাহলে আমি বলবো, 1 নম্বরে রাইটিংয়ে রাখবে স্টোরি, 2 নম্বরে রাখবে নোটিশ, 3 নম্বরে রাখবে পার্সোনাল লেটার, আর 4 নম্বরে রাখবে প্যারাগ্রাফ। ভিডিওর শেষে আমি একটা কথা তোমাদের বলে রাখি, ইংরেজি রাইটিংয়ের ক্ষেত্রে আমি যে সাজেশনটা করলাম সেটা হতে পারে ঠিক সেই রকমভাবেই এলো, আর হতে পারে এরকম এলো না। কারণ ইংরেজি রাইটিংয়ের সাজেশন কমপ্লিটলি আনপ্রেডিক্টেবল, তাই তোমাকে ধরে নিয়েই এগোতে হবে, হয়তো কিছুই এলো না, তবে যদি এই রকমভাবে আসে এটাই তোমার উপরি পাওনা। তাই খুব ভালো করে প্রস্তুতি নিয়ে যেও, এই রকমভাবেই প্রস্তুতি নিয়ে যেও। এরকম নজির আছে যে একই টপিক দুবার পরপর দিয়ে দিল, আবার কোনো টপিক দেখা গেল একটু ঘুরিয়ে ফিরিয়ে দিল। তাই গত বছর যে টপিকগুলো এসেছিল যেটা আমি এই ভিডিওতে উল্লেখ করিনি, তোমরা কিন্তু সেইটা দেখে যেতে ভুলো না। যেমন রিপোর্ট আমি কিন্তু বলিনি, এডিটোরিয়াল লেটার আমি কিন্তু বলিনি, আদার্স অফিসিয়াল লেটার আমি কিন্তু বলিনি। তাহলে এই যে টপিকগুলো আমি একটু পাশ কাটিয়ে গেলাম, তোমরা কিন্তু পাশ কাটিয়ে যেও না, কারণ এই নজিরটি কিন্তু আছে যে গত বছর এসেছিল, পরের বছর আবার সেই টপিকটি দিয়ে দিল। তবে আশা করি যে সাজেশনটা আমি করে দিলাম রাইটিংয়ের ক্ষেত্রে, এর হেরফের হয়তো হবে না। তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আর কমেন্ট করে জানিও এই ভিডিওটি তোমাদের হেল্পফুল হলো কিনা। আর একাদশ শ্রেণীতে যদি এই ভিডিওটি তোমাদের হেল্পফুল হয়, একাদশ শ্রেণীতে তোমাদের জন্য ঠিক এইরকমই একটা সাজেশন ভিডিও নিয়ে আসবো। তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। সকলে অনেক ভালো থেকো। Thank you, thank you so much.